গতকাল সংসদে বিরোধী দলের নেতা হিসাবে রাহুল গান্ধীর প্রথম বক্তৃতায় হতাশা এবং তথ্যবিহীন কথাবার্তায় পূর্ণ ছিল। শুধু তাই নয়, তার বক্তৃতার সময় আচরণও সংসদীয় মর্যাদার সাথে মোটেই মানানসই ছিল না। লোকসভায় আলোচনা রাষ্ট্রপতির ভাষণের উপর হচ্ছিল, কিন্তু রাহুল গান্ধী সেই প্রসঙ্গে একটিও শব্দ উচ্চারণ করেননি। সংসদে রাহুল গান্ধী কেবল মিথ্যাই বললেন। কংগ্রেসের সিনিয়র নেতাদের রাহুল গান্ধীকে শিক্ষিত করা উচিত এবং ওনাকে বোঝানো উচিত যে ভারতের সংসদীয় মর্যাদাকে হ্রাস না করেন যেন উনি। আজ ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই সমস্ত কথাবার্তার জন্য ধিক্কার জানিয়েছেন, এমনকি তার ক্ষমা চাওয়া উচিত বলেও মন্তব্য করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি আরও বলেন, রাহুল গান্ধী তার বক্তৃতায় শুধুমাত্র হিন্দুদেরই চরম অপমান করেননি, তাদেরকে সহিংস, ঘৃণ্য এবং মিথ্যাবাদী বলেও অভিহিত করেছেন এবং অগ্নিবীর, কৃষক, অযোধ্যা, সংসদের মাইক সবকিছুতে মিথ্যা এবং শুধু মিথ্যাই বললেন। রাহুল গান্ধীকে অবিলম্বে হিন্দুদের অপমান করার জন্য এবং সংসদে মিথ্যা বলার জন্য দেশের জনগণের কাছে করজোড়ে ক্ষমা চাওয়া উচিত।
গতকাল আমাদের ভারতীয় যে সংসদ, গণতন্ত্রের যে সর্বোচ্চ পীঠস্থান, সেখানে যে বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই সংসদে দাঁড়িয়ে একটি মিথ্যাচার, একটি বক্তৃতার মাধ্যমে মিথ্যা এবং হতাশা এবং তথ্যবিহীন কথাবার্তা উনি পরিবেশন করেছেন। তার এই সময়ের যে বক্তৃতা, আচরণ সংসদীয় মর্যাদায় সাথে মোটেও মানানসই ছিল না। সেখানে এই লোকসভার আলোচনা রাষ্ট্রপতির ভাষণের উপর হচ্ছিল, কিন্তু রাহুল গান্ধী বিরোধী দলনেতা উনি সেখান থেকে বিচ্যুতি ঘটিয়ে উনি সংসদে কিছু মিথ্যা বলেই নিজেকে জাহির করার চেষ্টা করেছেন। উনি সেদিন উনার যে বক্তব্য, সেই বক্তব্য হিন্দুদের চরম অপমান করেননি, তাদের সহিষ্ণু এবং ঘৃণ্য ও মিথ্যাবাদী বলে অবহিত করেছেন। আমরা ভারতীয় জনতা পার্টি তার ধিক্কার জানাই। তার পাশাপাশি কংগ্রেসের যারা সিনিয়র নেতা, সিনিয়র লিডার রয়েছেন, তাদের কাছে আবেদন রাখব যে রাহুল গান্ধীকে অন্ততপক্ষে এই সংসদীয় মর্যাদা যাতে উনি বজায় রাখেন, আচরণবিধি যাতে ঠিক রাখেন, তার জন্য ওনাকে শিক্ষা দেওয়া দরকার। কারণ
Bureau report, Hallabol.